চল সর এখান থেকে। চারপাশে প্রচণ্ড ভিড়। রাস্তার ঠিক মাঝখানে একটা লোক চুপচাপ দাঁড়িয়েছিল। গায়ে কোনো ইউনিফর্ম নেই, নেই কোনো বিশেষ পরিচয়, এমনকি মুখে একটা কথাও নেই। সামনে দাঁড়িয়ে এক পুলিশ অফিসার চিৎকার করছিলেন, নাম কি তোর? বেশি তেজ দেখাস না, তোর মতো লোক আমি রোজ দেখি। আশেপাশের মানুষ হাসাহাসি করছিল। কেউ জানত না যে পরের দিন সকালেই এই লোকটা পুরো জেলার ঘুম উড়িয়ে দেবে। এটা এক অদ্ভুত নিস্তব্ধতার গল্প। আপনি কি এই রহস্যের গভীরে যেতে প্রস্তুত? লোকটির বয়স আনুমানিক ত্রিশ থেকে বত্রিশ বছর। রাস্তার ধারে সে দাঁড়িয়েছিল শান্তভাবে। কোনো তর্ক নেই, কোনো তাড়াহুড়ো নেই। হঠাৎই একটা কর্কশ গলা ভেসে এলো, এই, সর এখান থেকে। জি? আবার কি? রাস্তা কি তোর বাবার? দাঁড়িয়ে আছিস কেন? আর মাত্র পাঁচ মিনিট। কারো জন্য অপেক্ষা করছি। নাম বল। আধার কার্ড আছে সাথে? এই মুহূর্তে নেই। নেই? তাহলে এখনই তোকে উচিত শিক্ষা দিচ্ছি। লোকটি কোনো প্রতিবাদ করল না, হাত সরাল না, এমনকি গলার স্বরও চড়াল না। শুধু মাথা নিচু করে দাঁড়িয়ে রইল। আজকাল এই ধরনের লোক বেড়ে গেছে। কাজ নেই, শুধু বাহানা। করিস কি তুই? দেশের সেবা করি। এক মুহূর্তের স্তব্ধতা। তারপরই চারপাশ হাসিতে ফেটে পড়ল। দেশের সেবা? নিজের জামাকাপড় দেখেছিস? আর ঠিক তখনই সবার সামনে অফিসার তাকে একটা চড় মারলেন। হাসি আর থামছিল না। আজ ছেড়ে দিচ্ছি, পরের বার দেখলে শ্রীঘরে ঢুকিয়ে দেব। ভিড় ধীরে ধীরে পাতলা হয়ে গেল। মানুষ ভাবল গল্প শেষ, কিন্তু আসল খেলা তো তখন শুরু হতে যাচ্ছিল। লোকটি একা দাঁড়িয়ে রইল। পকেট থেকে ফোন বের করে শুধু একটা বার্তা পাঠাল, অপেক্ষা শেষ, অবস্থান নিশ্চিত করা হয়েছে। সেই রাত, কৃষ্ণপুর জেলা। সেদিন রাতে পশ্চিমবঙ্গের জেলা কৃষ্ণপুর জুড়ে এক অদ্ভুত চাঞ্চল্য দেখা গেল। এসপি এসপি অফিসে অনেক রাত পর্যন্ত আলো জ্বলল। ডিএম ডিএমের বাংলোতে বারবার গাড়ি আসা যাওয়া করল। কেউ জানত না কেন, এমনকি সেই অফিসারও না যিনি দুপুরে হাসাহাসি করছিলেন। পরের দিন সকালে সব বদলে গিয়েছিল। যে রাস্তায় সাধারণত প্রচণ্ড শোরগোল থাকে, আজ সেখানে অস্বাভাবিক নিস্তব্ধতা। একের পর এক সরকারি গাড়ি কোনো সাইরেন ছাড়াই মহকুমা শাসকের এসডিএম অফিসের দিকে যাচ্ছিল। আজ বড় কিছু ঘটতে চলেছে। সেই পুলিশ অফিসার নাম যার অনিমেষ চ্যাটার্জি থানায় পৌঁছলেন, কিন্তু ভেতরে পা রাখতেই তিনি থমকে গেলেন। পুরো থানায় এক অদ্ভুত থমথমে পরিবেশ। কোনো আড্ডা নেই, কোনো হাসি নেই।
বড়বাবু গম্ভীর গলায় প্রশ্ন করলেন, অনিমেষবাবু, গতকাল বেলা এগারোটা চল্লিশ মিনিটে আপনি কি বাসস্ট্যান্ড রোডে ছিলেন? অনিমেষবাবু ঢোক গিলে বললেন, হ্যাঁ স্যার। কারো সাথে কথা হয়েছিল? স্যার, রোজ তো কত মানুষের সাথেই। শুধু হ্যাঁ অথবা নাতে উত্তর দিন। হ্যাঁ স্যার। অনিমেষবাবু প্রথমবার ভয় পেলেন। তিনি চারপাশে তাকিয়ে দেখলেন পরিবেশটা খুব চেনা লাগছে না। কনস্টেবল এসে খবর দিল, স্যার, ডিএম অফিস থেকে জরুরি ফোন এসেছে, আপনাকে এখনই সেখানে তলব করা হয়েছে। আপনাকে এখনই ডাকা হয়েছে। কোনো ভিআইপি আসছেন নাকি? স্যার, ভেতরে যান। ডিএম অফিসের সামনে চারটে গাড়ি দাঁড়িয়েছিল, যার মধ্যে একটা নম্বর প্লেট ছিল দিল্লির। ভেতরে ঢুকতেই বড় সাহেব প্রশ্ন করলেন, আপনি এই লোকটিকে চেনেন? অনিমেষবাবু মাথা নিচু করে বললেন, হ্যাঁ স্যার, কাল এনার সাথেই। পুরো নামটা পড়ুন তো একবার, আর নিচে পদমর্যাদা বা ডেজিগনেশনটা খেয়াল করুন। অনিমেষবাবু তোতলাতে শুরু করলেন, ক অন স্পেশাল ডিউটি। কিন্তু স্যার, আপনি জানেন অন স্পেশাল ডিউটি কার জন্য লেখা হয়? স্যার, গোয়েন্দা বিভাগ নাকি সেনাবাহিনী? আর এ ই ব্যক্তি কোনো স্থানীয় ইউনিটের নন। কাল রাত দেড়টায় মন্ত্রক থেকে সরাসরি নির্দেশ এসেছে। আজ সকাল ছটা থেকে পুরো কৃষ্ণপুর জেলা অপারেশনাল জোন হিসেবে ঘোষিত হয়েছে। অফিসারের নিঃশ্বাস যেন আটকে গেল। জানলা দিয়ে বাইরে তাকিয়ে দেখলেন চারিদিকে সাইরেনের শব্দ। পুরো শহর আজ নিস্তব্ধ। স্যার, উনি আসলে কে? অনিমেষবাবুর মুখ ফ্যাকাশে হয়ে গেল। ডিএম কোনো উত্তর দিলেন না, শুধু বললেন, আপনার জবানবন্দি রেকর্ড করা হবে। কাঁচের ওপাশে সেই লোকটি দাঁড়িয়েছিল, অর্কপ্রফ সান্যাল। আজ তার পরনে সাধারণ পোশাক নয়, ব্যক্তিত্বে এক অন্য ধার। সে শান্ত গলায় ফোনে বলল, প্রথম ধাপ সফল। সাধারণ মানুষের প্রতিক্রিয়া একদম প্রত্যাশিত। এবার কাজ শুরু করো। সকাল আটটা বাজতেই পুরো জেলায় শোরগোল পড়ে গেল। স্কুল বন্ধ, বাস চলাচল বন্ধ। কৃষ্ণপুরের মানুষ বুঝতে পারল এটা কোনো সাধারণ ঘটনা নয়। এসপি অফিস থেকে কোনো বিবৃতি নেই, ডিএম সংবাদ মাধ্যমের সামনে আসছেন না। সব থানা এখন সরাসরি সেন্ট্রাল কমান্ডের অধীনে। অনিমেষবাবু, যিনি কাল পর্যন্ত দাপিয়ে বেড়াতেন, আজ তিনি একটি চেয়ারে অপরাধীর মতো বসে আছেন। তার সামনে এসপি এবং একজন অচেনা উচ্চপদস্থ অফিসার, যার গায়ে কোনো উর্দি নেই। আপনি ওনাকে ধাক্কা দিয়েছিলেন কেন?
স্যার, ওনাকে সন্দেহভাজন মনে হয়েছিল, পরিচয়পত্র দেখাচ্ছিলেন না। এটা আপনি ইচ্ছে করেই করেছিলেন। সেই অচেনা অফিসার টেবিলের ওপর একটি গোপন ফাইল রাখলেন। তাতে কোনো নাম ছিল না, শুধু ছিল সেনাবাহিনীর একটি বিশেষ প্রতীক। অফিসার বললেন, গত ছয় মাস ধরে এই জেলায় সেনাবাহিনীর রসদ ও তথ্য পাচার হচ্ছিল। খবর ভেতর থেকেই ফাঁস হচ্ছিল। আমাদের এমন একজনকে দরকার ছিল যাকে কেউ চিনতে পারবে না। তার মানে উনি ইচ্ছে করে। যখন ওনাকে সবার সামনে অপমান করা হল এবং উনি কোনো পাল্টা প্রতিক্রিয়া দেখালেন না, তখনই আমরা নিশ্চিত হলাম যে তথ্যের গোপন সূত্রটি এখানেই কোথাও লুকিয়ে আছে। অনিমেষবাবু কাঁপা গলায় বললেন, স্যার, আমি তো জানতাম না। আপনার না জানাটাই আমাদের ব্যবস্থার সবচেয়ে বড় দুর্বলতা। এই লোকটা যদি সত্যি কোনো শত্রু দেশের গুপ্তচর হতো আর আপনি তাকে ওভাবে ছেড়ে দিতেন, তবে আজ এই জেলা শুধু বন্ধ হতো না, ধ্বংস হয়ে যেত। মিশন শেষ না হওয়া পর্যন্ত প্রতিটি নড়াচড়া আমাদের জন্য বিপদ হতে পারত। ঠিক তখনই অর্কপ্রভ সান্যাল ডিএম অফিসে ঢুকলেন। এবার তার গায়ে পূর্ণ সামরিক উর্দি। আজ এই পোশাকে থাকা অবস্থায় কি আপনি সেই একই আচরণ করতেন যা কাল করেছিলেন? অর্কপ্রভবাবু প্রশ্ন করলেন। অনিমেষবাবু কোনো উত্তর দিতে পারলেন না। অর্কপ্রভবাবু বললেন, দেশের এই উত্তরটাই চাই। কালকের সেই অপমান কোনো অহংকারের লড়াই ছিল না, ওটা ছিল একটা টোপ। আমাদের দেখার দরকার ছিল কারা প্রতিক্রিয়া দেখায়, কারা কাকে ফোন করে। যে তথ্য পাচারের জন্য এই অপারেশন শুরু হয়েছিল, আজ সকালে তার উৎস খুঁজে পাওয়া গেছে এবং আমরা তাকে গ্রেপ্তার করেছি। অনিমেষবাবুর কাছে নিজের উর্দিটা আজ খুব ভারী মনে হতে লাগল। ডিএম সাহেব বললেন, আপনার অপরাধ আইন ভাঙা নয়, আপনার অপরাধ হল একজন মানুষকে তার পোশাক দিয়ে বিচার করা। আপনাকে সাময়িকভাবে বরখাস্ত করা হল, বিভাগীয় তদন্ত চলবে এবং আচরণগত প্রশিক্ষণ নিতে হবে। কিন্তু অর্কপ্রভবাবু বাধা দিয়ে বললেন, আমার একটা অনুরোধ আছে। ওনাকে চাকরি থেকে বরখাস্ত করবেন না। ওনাকে সিস্টেমের মধ্যেই থাকতে দিন, যাতে প্রতিদিন ওনার মনে থাকে যে উর্দি কোনো শক্তি নয়, বরং এক বিশাল দায়িত্ব। যাওয়ার আগে অনিমেষবাবু জিজ্ঞেস করলেন, স্যার, কাল আপনি পাল্টা জবাব দিলেন না কেন? অর্কপ্রভবাবু শান্তভাবে হাসলেন, কারণ আমি যদি কাল জবাব দিতাম, তবে আপনি কোনোদিনও সত্যের কাছে পৌঁছাতে পারতেন না। সন্ধ্যা সাড়ে ছটা। কৃষ্ণপুর জেলার ব্যারিকেড সরতে শুরু করল। স্কুল খোলার ঘোষণা হল, বাস চলতে শুরু করল। জেলা আবার স্বাভাবিক ছন্দে ফিরল। কিন্তু মানুষের মনে এখনও প্রশ্ন, কাল ঠিক কী হয়েছিল?
সেই চায়ের দোকানের সামনে দাঁড়িয়ে এক বৃদ্ধ বললেন, সাহেব, কাল যা হয়েছে তা তো কালকের কথা, আজ দেখুন। পাশ থেকে একজন বলে উঠলেন, মনে রেখো, অপমানের নিস্তব্ধতা মাঝে মাঝে সবচেয়ে জোরে কথা বলে। নিজের নাম জাহির না করেও যে শক্তি কাজ করে যায়, তাকেই বলা হয় প্রকৃত দেশসেবা। মনে রাখবেন, নিস্তব্ধতার প্রতিধ্বনি শোরগোলের চেয়ে অনেক বেশি দূরে পৌঁছায়। বন্ধুরা, আজকের এই কাহিনী যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিন এবং বন্ধু বান্ধব ও আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আপনাদের কি মনে হয়, অর্কপ্রভ সান্যাল কি ওই অফিসারকে ক্ষমা করে ঠিক করেছিলেন? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন।